সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা যদি বলি মালয়েশিয়ান রামভুটান, যদি বলে কলমের রামভুটান। আমি যদি প্রথমে আপনাদেরকে ভালোভাবে গাছগুলোকে দেখাই দর্শকবৃন্দ, দেখেন এটা আমি প্রথমে, এটা কিন্তু একটা জিও ব্যাগে আছে প্রত্যেকটা গাছে, একটা দুইটা গাছ না, কিন্তু প্রত্যেকটা গাছে জিও ব্যাগ। এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা, এবং গাছগুলোর হাইট যদি বলে সাত থেকে আট ফিট হয়ে যাবে। দেখেন দর্শকবৃন্দ, এটা কিন্তু অরজিনাল মালয়েশিয়ান রামভুটান কলমের চারা। এবং এই গাছগুলো যদি রোপণ করেন দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু অনায়াসে এই গাছগুলো থেকে ফল পাবেন। দেখেন দর্শকবৃন্দ, গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে, প্রত্যেকটা গাছই এমন। আমি যদি গাছটাকে দেখাই আপনাদেরকে, দেখেন গাছটা কতটা সুন্দর এবং ঝাঁকড়া। এই দেখেন, আপনারা ভাবছেন একটা গাছ এমন, কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছই এমন হবে। দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে। আপনারা চাইলে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া হবে। দর্শকবিন্দু, গাছগুলোর দামের কথা যদি বলি, ওই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরাভাবে বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে রামভুটান, তাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের নার্সারিতে শুধু কিন্তু রামভুটান না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল, ফুল, কাঠের চারা আছে, সকল ধরনের চারাই কিন্তু আমাদের নার্সারিতে পাবেন। আপনাদের যে কোনো গাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলোর ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, বলে রাখি, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে চারা ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।